Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটা হলো ক্রিপ্টোকারেন্সি যেই টোকেনগুলো আর কি হাই স্পিড আর কি লেনদেন। সো আপনার পাঁচটি টোকেন আর কি এই ভিডিওতে শেয়ার করব। সো মানে আপনার একটি নেটওয়ার্ক আপনার কতটি টোকেন পার সেকেন্ডে লেনদেন করতে সক্ষম আর কি এই বিষয় নিয়ে। সো এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি এই লিস্টটা জানতে পারবেন। সো তাহলে ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। সো আমার মোবাইলে মূলত লিস্ট আছে অ্যান্ড আমি লিস্টটা দেখে দেখে বলতেছি যাতে আমার না ভুল হয়। নাম্বার ওয়ান যেটা, এটা হলো আপনার সুই এস ইউ আই। তো এই টোকেনটা আপনার দুই লক্ষ সাতানব্বই হাজার পিস আর কি ল্যাব টেস্ট করা হয়েছে এবং নতুন জেনারেশনের ব্লকচেন, অর্থাৎ মানে দুই লক্ষ সাতানব্বই হাজার আপনার এই টোকেনটা পার সেকেন্ডে আপনার আপনি পাঠাইতে পারবেন অন্য মানুষের কাছে। মানে আপনি আপনার কাছে যদি আপনার দুই লক্ষ সাতানব্বই হাজার টোকেন থাকে, তাহলে আপনি সেন্ড করলে এক সেকেন্ডে আর কি আপনার এক মিনিটও না, এক সেকেন্ডে আপনার তার কাছে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পারছেন। And number two A P T আর কি এক লক্ষ ষাট হাজার টিপিএস ল্যাব আর কি, এটা ফেসবুকের টিমের থেকে আসা টোকেনটা। সো এই টোকেনটা আপনার এক লক্ষ ষাট হাজার আপনি এক সেকেন্ডে চাইলে মানুষের কাছে পাঠাইতে পারবেন। And number three, so T O N টোকেনটা, সো এটা মূলত এক লক্ষ টিপিএস অ্যান্ড ল্যাব ল্যাবে আর কি টেস্ট করা হয়েছে। সো এটা হলো টেলিগ্রাম ভিত্তিক হাই পারফরমেন্স আর কি টোকেনটা। সো নাম্বার ফোর সোলোনা আর কি এসওএল সোল্ট আর কি টোকেনটা। সো এটা হলো আপনার পঁয়ষট্টি হাজার টিপিএস। সো লাইভ নেটওয়ার্ক সবচেয়ে স্পিড এবং জনপ্রিয় এই টোকেনটা। অ্যান্ড তারপর আছে এফটিএম। সো এটা মূলত তিন লক্ষ অ্যান্ড টিপিএস ইথেরিক্যাল আর কি। সো ডিএজি প্রযুক্তি আর কি। সো এই টোকেনগুলো আপনার মূলত আপনার গ্লোবালি আর কি যেই ক্রিপ্টোকারেন্সি যত ধরনের টোকেন আছে, bitcoin coin, Ethereum coin, X R P coin, যত ধরনের টোকেন আছে এই টোকেনের থেকে সব টোকেনের থেকে আর কি এই পাঁচটা টোকেন আর কি লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে আগে আছে। সো আপনারা যদি নতুন হন অবশ্যই আপনাদের এই নিউজটা খুবই আর কি কাজে আসবে, কারণ আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জেনে গেলেন যে কোন টোকেনগুলো আর কি সবচেয়ে লেনদেন করা আর কি। আপনার যদি কারো কাছে দ্রুত তাড়াতাড়ি আপনার আর কি টোকেনগুলো ট্রান্সফার করতে চান, তাহলে আপনারা সুই টোকেন পাঠাইতে পারেন কনভার্ট করে। অ্যান্ড আমি বলবো আপনারা যদি বাইন্যান্স অথবা এক্সচেঞ্জার বিভিন্ন ওয়ালেটে টোকেন পাঠাইতে চান, তাহলে আপনারা এই যে টিওএন টোন আর কি, এই টোকেনটা আপনারা পাঠাইতে পারেন। এটা মূলত আপনার ভালোই পারফরমেন্স করে এবং এক সেকেন্ডে আর কি আপনি এক লক্ষ টোকেনের মতো পাঠাইতে পারবেন। অ্যান্ড এই টোকেনটা আর কি ফিও কম কাটে। তো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড ভিডিওটা যদি একটু হলো ইনফরমেশন মনে হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।